আচ্ছা, আপনারা সকালবেলা উঠে কি করেন? নিশ্চয়ই কেউ ফোন চালান, ভিডিও দেখেন, টিভি দেখেন বা দাঁত ব্রাশ করেন, মুখ ওয়াশ করেন, কিন্তু আমার এরকম না। আমার হলো সকালবেলা উঠে তাদেরকে টাইম দিতে হয়। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blog. সকাল সকাল উঠে এই যে বললাম না, কোনো মুখ দাঁত ব্রাশ করতে পারি না, ফেস ওয়াশ করতে পারি না, কিচ্ছু করতে পারি না। তাদের সাথে আগে টাইম দিতে হবে, তাদের সাথে দুষ্টামি করতে হবে যতক্ষণে তাদের মন ভরবে, যতক্ষণে আমার কিউটি দুইটা পায়ের মন ভরবে ততক্ষণে যায়া হলো আমাকে তারা ছাড়ে। এই যে দুই ভাই বোন মারপিট করতেছে, তো এর মাঝখানে হলো জায়ান আয়সা সায়ানকে হলো ইয়ে করলো, ছুটাইলো। এটা ছুটাইলো কেন? বোনের সাথে মারপিট করতেছিল, এটা সে থামাইলো কেন? এই জন্য বড় ভাইয়ের লগে সে খুবই রাগ করেছে। বড় ভাইয়েরা আবার আদর করে সে এখন এই যে দেখো নিজে নিজে হাততালি দিছে। সে সরি বলা শিখছে কি হয় জানেন? আদর করে। তারপর আমি শাওয়ারে চলে গেলাম। শাওয়ার থেকে বের হয়ে রান্নার জিনিসপত্র সব গুছাচ্ছি। আমি এরকম না যে আমি সব কিছু করি, আমার হেল্পিং হ্যান্ডরা আছে, ওনারাও করে দেয়। কিন্তু অনেক সময় হয় না, নিজের স্যাটিসফ্যাকশনের জন্য কিছু একটা কাজ করা, ওটা খুবই ভালো লাগে। আমার যেমন শাক কাটতে খুব ভালো লাগে, তো শাক কাটলাম। এর মাঝখানে আবার দুইজন ফাইটিং করা স্টার্ট করলো। এদেরকে কেউ থামাও প্লিজ, স্টপ করো, তারা দুইজনের ফাইটিংয়ে আমি আর বাসায় থাকতে পারবো না। যাই হোক, ফাইটিং করছে, আমি সায়ানকে দিছি বকা। দেওয়ার পরে এই যে দেখো কান্নাকাটি করতেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। বোন যায় আবার দেখো বাইকে আদর করে মানাচ্ছে। বোনটা হয় লক্ষ্মী, বুঝছো, আবার ভাইটাও লক্ষ্মী, বোনকে ছাড়া থাকতে পারে না। যাই হোক, ইফতারি টাইম হয়ে গেল, আমরা সবাই টেবিলে বসে ইফতারি খাওয়া স্টার্ট করব। আজান দেয় নাই এখনো, এখনো দুই মিনিট বাকি আছে। সো আমি আর আমার হাজবেন্ড কোনো একটা টপিকে কনভারসেশন করতেছি। আমরা হলো মানে তরমুজ নিয়ে কনভারসেশন করতেছিলাম। যাই হোক, আমার হাজবেন্ড এভরিডে হলো সে ইফতারির পরে চা খেতেই হয়। কার কার হাজবেন্ড এরকম আছে প্লিজ বলবেন। তো আমরা ও চা খাওয়ার পরে আমরা হলো আজকে চলে যাচ্ছি শপিং এ। শপিং এ যাবো আর সায়ান বুড়ো খুনসুটি করবে না এরকম তো হয় না। সে কান্নাকাটি স্টার্ট করে দিয়েছে, আমাদের সাথে যাবে। তারপর তাকে সাথে নিয়ে নিলাম, নিয়ে হলো স্টার্ট করে দিলাম। এই যে লিফটের সামনে এসেছে, যে কি খুশি, কারণ সে বাহিরে যাবে। তারপর দেখো তার পাপার বুকের চুপচাপ শুয়ে আছে, কিউটি কিউটি বাচ্চার মতো। এর মাঝখানে আমি পেলাম বেলি ফুল। বেলি ফুল পেয়ে আমি বললাম আমাকে বেলি ফুল কিনে দাও। তারপর বেলি ফুল কিনে দিলাম, আমরা চলে আসলাম শোরুম। তো এই যে এখানে দেখো, এখানে চলে আসলাম। এই শোরুমে আসার পরে হলো এখানে আমি শাড়ি দেখছিলাম। আমার আবার ইদানিং সুতির শাড়ি খুবই পছন্দ হচ্ছে, কি কারণ হচ্ছে জানি না। আমাকে গাজরা কিনে দিয়েছে ওরা, আমি গাজরা হাতে নিয়ে শাড়ি দেখছিলাম। তো এখানে হলো ওরা অঞ্জনসে এই ড্রেসগুলো এসেছে। তো আমি বলতেছিলাম যে আমি তো নিব না, কারণ হলো আমার অলরেডি শাড়ি চলে আসছে, সো তোমরা ম্যাচিং করে নাও। এখানে সায়ান বুড়ো দেখো টুকটুক টুকটুক করে হাঁটতেছে। সে বাবা মার সাথে শপিং করতে এসে খুবই খুশি। বাচ্চারা না এই যে ছোট থেকে বড় হইতেছে, এগুলা দেখতেছে, বাবা মা শপিং করতে যাইতেছে, এগুলো খুবই আনন্দের, তাই না? আমার বাবা মা করেছে, আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তা আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে সাথে নিয়ে যাইতে।
এই পাঞ্জাবিটা দেখতেছেন না, এই পাঞ্জাবিটা আমার হাজব্যান্ড পছন্দ করেছে। করার পরে সে আর কোনো পাঞ্জাবি ধরলো না। আচ্ছা যাই হোক, আমরা হলো আরেকটা শোরুমে চলে যাচ্ছি। আরেকটা শোরুমে যাচ্ছি এই জন্য, মনে করো না ইয়ে দেখার জন্য, পাঞ্জাবি দেখার জন্য। তারপরে হলো ওই শোরুমে হাঁটতে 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 বনানীতে হাঁটতে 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 ওই শোরুমের দিকে যাচ্ছিলাম, চলে আসলাম নয়ারে। এখানে এত ক্রাউড, মানে মানুষ পাড়া দেওয়া যায় না, এত ক্রাউড, কি যে অবস্থা। আমার হাজব্যান্ড বললো প্লিজ এখান থেকে চলো যাই, কারণ আমার পছন্দ হয় না কোনো কিছু। তারপর ওখান থেকে বের হয়ে আরেকটা শোরুমে গেলাম আমরা। তারপর আরেকটা শোরুমে যা ওখানেও পাই নাই, মানে পছন্দ মতো কিছু পাই নাই। যে দেখো সায়ান, সায়ানও হাঁটার জায়গা নেই, এত ক্রাউড, এত মানুষের ভিড়, মানে শপিং করা একটা যুদ্ধের মতো হয়ে গেছে। যাই হোক, আমরা একটা ডিজাইনার বুটিক শপে এসেছি। এখানে একটা পাঞ্জাবি পছন্দ হয়েছিল, কিন্তু এখানে ফেব্রিক্স নেই। আবার ব্যাক করতে হলো। ব্যাক করতে আমরা এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, সায়ান দেখে ডাকতেছে মাম্মা মাম্মা, সে নতুন ডাক শিখছে মাম্মা ডাক। তারপরে হলো তাকে কোলে নিয়ে সাথে নিয়ে আবার অঞ্জনসে ব্যাক করছি। ব্যাক করে এই যে তাদের জন্য পাঞ্জাবি নিলাম, সবার জন্য ম্যাচিং করে। তো আজকে এই ছিল আমাদের সারা দিনের অ্যাক্টিভিটি। খুবই ভালো কেটেছে আজকে আলহামদুলিল্লাহ আমাদের দিনটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা আমাদেরকে এত এত ভালোবাসা দেন, এত এত সাপোর্ট করেন, আমাদের খুবই ভালো লাগে। আচ্ছা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল করতেছে সায়ান, কি দেখতেছে বলুন তো? সে এখানে হলো ওই যে ল্যাপটপ আছে না, ল্যাপটপে পুকি করে কার্টুন দেখছে। তো এই দুষ্টামিগুলো না অনেক memorable. Thank you so much for watching my video.